নমস্কার, আমি সুস্মিতা আর আমার এই ছোট্ট KUCHUPU- চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে ঘুম থেকে উঠেই দেখেছি পানিপথের যুদ্ধ। হ্যাঁ, পানিপথের যুদ্ধ মানে জল না পেরাতে দিয়ে তার জন্য যুদ্ধ হচ্ছে, মানে জল পেরাতে দেবে না কেউ, ঠিক আছে? তো সকালবেলা উঠেই দেখি বিশাল ঝামেলা, ক্যাচ্চা ঝামেলা, পুরো বিশাল ঝামেলা হচ্ছে। তো কেউ কারো জল পার হতে দেবে না, ড্রেনের দিয়েও নয়, বুঝলে তো, এই জন্য সমস্যা হচ্ছে। তো যাই হোক, সকালে উঠেই আমি দেখেছি বিশাল ঝামেলা হচ্ছে। সে ঝামেলা দেখে আমার ঘুম ভেঙেছে ভালো করে। আর তারপরে আমি দিতে চলে যাই জেঠিমা ঘর যাই, কিছু প্রসাদ মা পুরী থেকে নিয়ে এসেছিলো, তো সেগুলো জেঠিমা ঘর যাই দিতে।
জেঠাই হ্যালো।
তো যেহেতু মা পুরী গেছিলো তার জন্য কিছু মিষ্টি কিছু প্রসাদ নিয়ে এসেছিলো। আর পুরী যাবে প্রসাদ নিয়ে আসবে না তা তো হতে পারে না। তো জেঠিমা ঘরে ওই জন্য আমার মা ভয় পায় যে কারো প্রসাদ আমার হাত দিয়ে পাঠাতে, ঠিক আছে? জেঠিমা ঘরে যেয়ে আমি খাচ্ছি তার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে আমি রেডি হয়ে চলে যাই নাচের ক্লাস। আর সেদিন ছিল রবিবার, রবিবার মানেই সবাই যেন বাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া রান্না বান্না সব হয়। তো আমি চলে যাই মামা বাড়িতে। মামা বাড়িতেও দেখি বিশাল মাটনও হয়েছে, চিকেনও হয়েছে, আবার মাছ বাছা হচ্ছিলো, হয়নি তখনও। তো চিকেন মাটন হয়েছিল, কারণ মামা বাড়িতে সবাই একটা খায় না, কেউ মাটন খায় তো কেউ চিকেন খায় না, তার জন্য রান্না হয়েছে।
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত।
আর রবিবার মানে খাওয়া দাওয়া, কিন্তু কপালে আমার সেটাও জোটেনি, তাড়াহুড়ো করে আবার সেখান থেকেও বাড়ি আসতে হয়েছে, কারণ মায়ের শরীরটা খুব একটা ভালো নয়, এবারে বাড়িতেও থাকতে হবে, কাজকর্ম করতে হবে। তাই খাওয়া দাওয়া না করে মামা বাড়ি গিয়েছিলাম, দিয়ে একটু দেখা করে ওই পাশ থেকে আবার ঘুরে চলে আসি বাড়ি। তো আমাকে মাছ দিয়েছিল, এই দেখো চুনা মাছ। তো চুনো মাছ এই মানে এখন চুনো মাছগুলো হচ্ছে বিশাল উঠছে, তো তার জন্য মামা আমাকে দিয়ে পাঠিয়েছিল, তারা কিনে। আর এটা হলো আমার বড় বুনু, আর ওখানে ছোটো বুনু। সে তার ছোটো বুনুকে দেখতে এসছে, সে কীভাবে জল ঘাঁটছে, তাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে ভঙ্গি করছে। এই দেখো পুচকুটা, তো এত পরিমাণে জল ঘাটে মানে সে আর বলার নয়। তারপরে আমাকে মামা ছাড়তে চলে গেছিলো, তো মামা ছোটো মামা গেছিলো ছাড়তে বাড়িতে। তো তারপরে তার যাওয়ার আগে তো দেখো বুনুকে মানে সে কীভাবে তাকে আর কেউ জামাটা পরাতে পারেনি। তো দেখে নাও একটু তার কথাবার্তা শুধু শোনো,
তো সেবারটা ছাড়ছিলি?
কোনটা
মানে হঁ গো হঁ গো, ভালো করে কথা তো
সেইবারে
কোনটা
বলতে পারেনি, কিন্তু তার
কি করবো এটা? তুই ওটা ভিডিও ফিডিও দিয়ে
কত মামা?
কথাবার্তাটা একটু শোনো দেখো।
চলো, তুই গাড়ি চালাবি না? গাড়ি চালাবি? গাড়ি চালাবি তুই? হ্যাঁ, তুই গাড়ি চালাবি? দেখ না, দেখ দেখ দেখ, মানে সত্যি গাড়ির ওপরে চেপে গেছে। কি হয়েছে? কি হয়েছে? ও পড়ে যাবে, পড়ে যাবে, মুখে লেগে যাবে। হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে মনে হয়।
চাবি আছে? ও ও ও ও।
তারপর যখন বাড়ি আসি, তো বাড়ি আসার পথে দেখো তাপ শুধু গাড়িতে চাপবে এইসব আড়ি করছে।
পুটু টাটা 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 টাটা।
কি বাবারে দেখ,
যা।
হ্যান্ডেলটা দেখ, হ্যান্ডেলটা ধরা দেখ, হ্যান্ডেল ধরো, হ্যান্ডেল ধরো। না না, ওরা এই ধরার আছে।
হ্যাঁ ঠিক আছে, তুই এই তো বাইকটা শিখবি। চলো এই চলো, টাটা টাটা মনো, টাটা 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 টাটা।